পাঞ্জাতনের নিশানা।
মহরম মহরম এলো কানের সোনার মদিনা, মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো,
মহরম মহরম এলো কাঁদেন সোনারি মদিনা, মদিনার ওই বাদশাহ হোসেন পাঞ্জাতনের নিশানা।
মহরম মহরম এলো কানের সোনার মদিনা, মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো।
কারবালার ওই ফুরাত পথে দিনের ইমামি আসিলেন, রাত্রি বেলায় অন্ধকারে আস্থা শিবির করিলেন। শিবির থেকে কারবালাতে হয়েছিলেন রাওয়ানা।
মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো কানের সোনার মদিনা, মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো।
নবীর বংশ কারবালাতে কেমনেতে আসিবে, পানির জন্য কত শিশু কারবালায় শহীদ হবে, কেমনে কাটিবে গলা সীমার পাপি কমিনা।
মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো কানের সোনার মদিনা, মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো।
ইয়াজিদের ওই সৈন্যরা সব ফুরাত ঘিরে রয়েছে, ইমাম পাকের সাথে সাথে অস্ত্র ধারণ করেছে। আল্লাহ পাককে স্মরণ করেন দিনের ইমাম হোসেনা।
মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো কানের সোনার মদিনা, মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো।
দিনের ইমাম ফুরাত পথে কারবালাতে আসিলেন, নয়নি ভরে ইমাম শাহ সকলে কান্দিতেছেন। শহীদ হবে কারবালাতে আল্লাহ পাকের দিওয়ানা।
মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো কানের সোনার মদিনা, মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো।
16 বছর বয়স ছিল, নাম ছিল আকবর আলী। কারবালাতে শহীদ হবে কাঁদিছেন হোসেন আলী। দুইটি হাত কেটেছিল এজিদ পাপী কমিনা।
মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো কাঁদেন সোনার মদিনা। মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো।
শহীদ হলো আকবর আলী কারবালার ময়দানেতে, বিচারি হবে ওরে পাপী হাসরের ময়দানেতে। শহীদের শোকেতে কাঁদেন দিনের ইমাম হোসেনা।
মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো কাঁদেন সোনার মদিনা। মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো।
যুদ্ধে যাচ্ছেন দিনের ইমাম, রওনা হলো কারবালায়। ছোট ছেলে আজগর আলী কাঁদিয়া আকুল হয়, কোলে তাকে তুলে নিলেন শহীদের ভয় হলো না।
মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো কাঁদেন সোনার মদিনা। মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো।
পিপাসাতে বুক ফেটে যায়, কাঁদিছেন আজগর আলী। পানির জন্য ছুটে গেলেন, কাঁদিছেন হোসেন আলী। হরমুলা নামের পাপী তীর মারিল দেখো না।
মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো কাঁদেন সোনার মদিনা। মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো।
আজগর আলী শহীদ হলেন কারবালায় ময়দান পরে, তীর মারিল হরমুলা তুই বেহুদা বদনে। শোকেতে কাঁদিছেন ইমাম, রহম তোদের হলো না।
মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো কাঁদেন সোনার মদিনা। মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো।
40,000 সৈন্য ছিল এজিদ পাপীর দলেতে, 72 জন ছিল শুধু ইমাম পাকের কাছেতে। কেমনেতে লড়াই হবে ইয়া ইলাহি রাব্বানা।
মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো কাঁদেন সোনার মদিনা। মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো।
রাসুল পাকের পাগড়ি নিয়ে মাথার ওপর বাঁধিলেন, দুলদুলের ওই পিঠের ওপর আরোহণ করলেন। একে একে কাফের কাটেন দিনের ইমাম হোসেনা।
মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো কাঁদেন সোনার মদিনা। মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো।
যুদ্ধ জয়ের দিনে ইমাম ফুরাত তীরে নামলেন, দুই হাতে তুলিয়া পানি কেন যে ফেলে দিলেন। যে পানির তরে শহীদের আজগর আলী।
মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো কাঁদে সোনার মদিনা। মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো।
মারহাবা মারহাবা ধ্বনি খুদারি বেহেশত পড়ে, মারহাবা ইয়া নূর হোসেন তোমার ওই সবুর পরে, ধন্য তোমার সবুর পরে আরশ খানায় রাব্বানা।
মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের নিশানা। মহরম মহরম এলো কাঁদেন সোনার মদিনা। মদিনার ওই বাদশা হোসেন পাঞ্জাতনের।